একদিকে ধর্মদ্রোহী নাস্তিক ব্লগারদের উস্কানি, অন্যদিকে পুলিশ, র্যাব সহ সরকার দলীয় সন্ত্রাসীদের দিয়ে নির্বিচার মুসল্লি হত্যার প্রতিবাদে বাংলাদেশের ক সবচেয়ে ভয়াবহ হামলা করা হয় মতিঝিলের প্রবেশমুখ পল্টন এলাকায়। এখানে পুলিশ, র্যাব ও আওয়ামী সন্ত্রাসীদের ত্রিমুখী হামলায় হেফাজত কর্মীরা দিশেহারা হয়ে পড়ে। সন্ধ্যায় পুলিশ র্যাবের ছত্রছায়ায় আওয়ামী যুবলীগের কর্মীরা বায়তুল মোকাররম মসজিদ পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীদের হামলায় সমাবেশে আসার পথেই অন্তত বিশ হেফাজত কর্মী নিহত হয়। প্রাণ হারালেন অনেক ঘুমন্ত হেফাজত কর্মী। মুহূর্তেই মতিঝিল পরিণত হল মৃত্যুপুরীতে। মতিঝিল দিলকুশার বিভিন্ন অফিসের নিচে আশ্রয় নেয়া অসহায় মানুষদের উপর নির্বিচার হত্যাযজ্ঞ, বেধড়ক লাঠিচার্জ করে আইন শৃঙ্খলা বাহিনী। তাদের নৃশংস তাণ্ডব থেকে জীবন বাঁচাতে ফুটপাত, অলিগলি, ছোট ছোট ভবনের ছাদ কোথাও আশ্রয় নিয়ে টিকতে পারল না দেশের প্রত্যন্ত গ্রাম থেকে আসা ইসলাম প্রিয় সব মানুষ। সরকারের কূটকৌশলে রাতের মতিঝিল পরিণত হয় এক ভয়াবহ রক্তাক্ত মৃত্যুপুরীতে।